আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলা আসতে একটু লেট হয়ে গেল। এতদিন কিন্তু আপনারা আমাকে অনেক জিজ্ঞাসা করেছেন ফোন করে যে ক্যাপু সবাই গিয়ে চলে গিয়েছে মেলায়, আপনি কেন যাচ্ছেন না? তো আসলে সময় করতে পারছিলাম না। আপনারা জানেন যে মানহাকে মাত্র স্কুল ভর্তি করেছে, ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো আজকে সময় সুযোগ পেয়ে গেলাম, আজকে চলে আসলাম। আর এটা হচ্ছে আমার টিকিট। তো ভিউয়ার্স চলুন, আমার পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মেলা প্রাঙ্গণ। আমরা মেলার গেট দিয়ে এখন ঢুকবো আর আপনাদেরকে দেখাবো মেলার পরিবেশ। তো আমার সাথে কিন্তু আপনাদের ভাইয়াও আছে, বাকিবিল্লা ভাইয়া। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেলার গেট, এন্ট্রি গেট। তো এন্ট্রি গেটের বাম দিকে কিন্তু বিকাশের অনেক সুন্দর কিন্তু কাউন্টার করা হয়েছে, টিকিট কাউন্টার, যেখান থেকে আমরা কাউন্টারের থেকে আমরা টিকিটগুলো নিয়ে নিয়েছি। আমরা এখন মেলার যে প্রবেশদ্বার আছে সেই প্রবেশদ্বার দিয়ে আমরা এখন ঢুকবো। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা জানেন যে আমি যেহেতু এসে গিয়েছি, আপনাদেরকে মেলার প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা প্যাভিলিয়ন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ঘরে বসে জানতে পারেন যে এবার মেলা কোন জিনিসের দাম কত।